আবারও মায়মোনা ফ্যাশন থেকে আপনাদের জন্য নতুন একটা নিউ কালেকশন নিয়ে চলে আসলাম আমি কালেকশনটা দেখাই দিই এটা হলো আপনার আরেক কাজের উপরে অসাধারণ একটা কথা আপনারা উন্নত খুব গর্জেস কাজ পাচ্ছেন খুবই উন্নত খুব গর্জেস কাজ পাচ্ছেন আর এই বরকাটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি এই ডিসকাউন্টটা খুব সীমিত সময়ের জন্য হ্যাঁ ডিসকাউন্ট অফারটা খুব সীমিত সময়ের জন্য আমি উন্নতটা দেখাই দিই আপনাদের কাছে এটা হলো একদম ফুল কাভার সেক্টর না আমাদের মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ড এর প্রত্যেকটা কিন্তু আমরা খুব বড় সাইজের করে থাকি আর এটার ফেব্রিক্সটা হলো যে আপনার ফ্যাবরিক্স জাফলন ফ্যাব্রিক জাফলন ফ্যাব্রিক জুম কোম্পানির একটা ফ্যাব্রিক জাফলন ফেব্রিক খুব ভালো মানের খুবই হালকা কাপড় পরে যেরকম আরাম পাবেন আর এগুলো একটু কিন্তু শাইনিং হয়ে থাকে করলে বা ইনশাল্লাহ চেহারাপ ব্রাইট লাগ বাট দেখতে ভালো লাগবে হ্যাঁ আমি কালার গুলো দেখাই দিই আপনাদেরকে এই যে কালার গুলো দেখাই দিই কালার গুলো দেখা দেয় আপনার কাছটা দেখাই এটা হল যে আপনার

এটা আমাদের আমাদের প্রাইস দেওয়া আছে তিন হাজার নয়শো টাকা আমরা সরি সরি চার হাজার নয়শো টাকা হ্যাঁ আর আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কত চার হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাচ্ছেন আপনারা তিনশো টাকা মাত্র তিনশো টাকা পাচ্ছেন এত অসাধারণ একটা বর্ষা দেখেন খুবই সুন্দর বর্ষা একদম আপনারা কাজ পাচ্ছেন খুব সেট একটা বরখা মাত্র পাচ্ছেন তিনশো টাকা চার হাজার নয়শো টাকার বোট কিন্তু খুবই সীমিত খুব দূরত্ব স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিন দার নাম্বার পাঠাই দিবেন আমি কালার গুলো দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালার সাধারণ কালার এই যে লাক্স কালার দেখেন এগুলো কিন্তু পার্টি পার্টি তা আপনার এগুলো বারো মাসই পরতে পারবেন আর কাপড়টা খুব স্মুথ কাপড় এগুলো বারো মাস পরার জন্য বোট এগুলো হ্যাঁ কালার এটা হলো দেখুন লাক্স কালার দেখেন এই যে লাক্স কালার

যার যেটা লাগে খুব দূর দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন আমাদের এই নাম্বারে আর আমাদের সবাই যারা আসতে চান মাইমোনার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনি চক মার্কেট তৃতীয় সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর সব আমাদের সবটা কিন্তু আসলে চাঁদনি চকের ভিতরে তিনটা একদম ভিতরে হ্যাঁ সবাই চলে আসবেন যারা আমাদের সবাই আসতে চান আর যারা অনলাইনে আসতে নিতে চান আমাদের স্ক্রিনশট আমাদের স্ক্রিন যখন নাম্বার যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর এই একটা লাস্ট কালার দেখেন লাস্ট কালার কলিজা কালার হ্যাঁ দেখেন কলিজা কালার অসাধারণ একটা কালার অসাধারণ একটা কালার হ্যাঁ এই যে এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা কালার আছে ইনশাল্লাহ স্টক খুব সীমিত ডিসকাউন্ট চলতেছে তাড়াতাড়ি আপনারা যে যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আর আমাদের শোরুম আসলে ঠিকানায় চলে আসবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামীতে অন্য কোনো বারখানে চলে আসবেন